আজ বুধবার 5ই বৈশাখ 2024 সালে 17ই এপ্রিল কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। এটি সকালবেলা, সন্ধেবেলা এবং রাত্রেবেলা তিন বেলাই পারলে 21 বার করে, আর যদি পারেন তো বেটার হয় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বুধ কিন্তু বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, কমিউনিকেশন অর্থাৎ যোগাযোগ, শেয়ার মার্কেট বা ট্রেডিংয়ের কারক তত্ত্ব। আর বুধ মজবুত হওয়া আমাদের প্রত্যেকের ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ, কারণ বুদ্ধি এবং বিদ্যা বা যোগাযোগ করার ক্ষমতা কমিউনিকেশন স্কিলের সাথে ডাইরেক্ট যুক্ত। আজ সবুজ রঙের ড্রেস পরুন, ছোট সবুজ এলাচ দাঁতে চাবান, সবুজ শাকসবজি খান। যারা হিজড়া বা উভয় লিঙ্গের তাদেরকে সবুজ রঙের কোনো অবজেক্ট ডোনেট করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং অভূতপূর্ব অতুলনীয় একটি দিন অতিবাহিত হবে। এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না, সময় সুযোগের সদ্ব্যবহার করুন। শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। বিপরীত লিঙ্গের দ্বারা আজ আপনারা অনুপ্রাণিত কিন্তু হতেই পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। গৃহের কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ আজ মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনাদেরকে লাভান্বিত করবে। আজ অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। আজ অফিসে যা কাজ করছেন আগামী সময়ে এগুলি আপনাদের উপকারে আসবে। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন তারা নিজের পুরনো বন্ধুবান্ধবদের সাথে খালি সময় দেখা সাক্ষাৎ করতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন অবসরকালীন সময়ে পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারেন, মানসিক প্রশান্তি পাবেন। অফিসে আজ যা কাজ করবেন ইন ফিউচার আপনাদেরকে উপকৃত করবে।